এই টেবিলটার আরেকটা সাইজ আছে লম্বা। এটা হচ্ছে সেন্টার টেবিল, এটা সম্পূর্ণ ইম্পোর্ট, এটা হচ্ছে চায়নার। এটা দুই পাশে ডয়ার আছে, আপনি দুই পাশে ডয়ার ইউজ করতে পারবেন। এ পাশে ডয়ার আছে, এ পাশে ডয়ার আছে। এসএস, এটা কালার গ্যারান্টি আছে, এটা কোনো কালার কোনো কখনো যাবে না,
উপরের সারিতে সবগুলি গ্রানাইট, নিচের সারিতে মার্বেল।
10-12 বছর কিছু হবে না।
আমাদের এই মার্বেলগুলি ইটালি থেকে আসে, তুরস্ক থেকে আসে, পাকিস্তান থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে।
এটা হচ্ছে আমাদের সোফা, কর্নার এল প্যাটার্নের সোফা। এই সোফাটাকে হচ্ছে আমরা টোটালি আমাদের নিজস্ব ডিজাইন অনুযায়ী আমরা করছি। এটার ম্যাটেরিয়ালসগুলো হচ্ছে সবগুলোই বাইরের অ্যাক্সেসরিজ, যেমন হচ্ছে ফেব্রিক্স, পিলো, ফোম, সবগুলো হচ্ছে বাইরের। এইটাকে আমরা বাংলাদেশে আমাদের ফ্যাক্টরিতে আমরা ম্যানুফ্যাকচারিং করছি। এবং হচ্ছে এটার সুবিধা হচ্ছে আপনি এটা কালার কাস্টমাইজ করতে পারবেন।
মার্বেলের যে ডাইনিং টেবিলের টপগুলি অথবা সেন্টার টেবিলের টপগুলি, এইগুলি বেশি করে থাকি আমার বসিলা ফ্যাক্টরিতে। আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা হলো পুরোটাই ইম্পোর্টের, চায়না থেকে ইম্পোর্ট করা ফ্রেম পাথর সহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Foysal Vlogs পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি Gulshan-1 AL ARABIA FURNITURE। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফার্নিচার পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হেলাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হেলাল ভাই, আপনাদের কাছে কতগুলো ব্র্যান্ডের ফার্নিচার পাওয়া যাবে?
আমাদের কাছে দেশি বিদেশি সবই পাবেন। আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমরা ইম্পোর্ট আইটেমগুলোকে কোয়ালিটি করে আমরা নিজেরা তৈরি করি এবং হচ্ছে ইম্পোর্ট থেকে আমরা চায়না থেকে ইম্পোর্ট করি। যেমন এই টেবিলটা হচ্ছে আমার ফুল চেয়ার এবং টেবিল, টেবিলের উপরের শেপ পুরোটাই হচ্ছে চাইনিজ থেকে ইম্পোর্ট করা। আমরা এই টেবিলটা আপনি চাইলে পুরো প্যাকেজ দিতে পারবো। এবং হচ্ছে এই টেবিলটার আরেকটা সাইজ আছে লম্বা, আমরা দুইটা টেবিল ইম্পোর্ট করছি, একটা গোল একটা
এই টেবিলটা আপনার কয় চেয়ার সেট?
এটা হচ্ছে 6 চেয়ার সেট, লম্বাটাও 6 চেয়ার, গোলটাও 6 চেয়ার।
6 চেয়ার।
এটা হচ্ছে মিরর পলিশ করা, আপনার কোনো কালার দাগ পড়বে না, কোনো কিছুতে স্ক্র্যাচ পড়বে না। প্লাস হচ্ছে এটা আপনি টেবিল রেখে খাবার রেখে ঘোরাতে পারবেন, যে কোনো সাইজের নিয়ে যে করে দিতে পারবেন, তাদের জন্য সুবিধা।
টেকসই কেমন হয় ভাই?
এটা নন টেম্পার, এটা হচ্ছে আপনার এমনিতে কোনো কিছু স্ক্র্যাচ বা গরম কিছু রাখলে সম্ভব হবে না, যদি পরে ভেঙে দেয় সেটা আলাদা হিসাব, এছাড়া কিছু হবে না। এটা হচ্ছে ফুল এসএস, এটা কালার গ্যারান্টি আছে, এটা কোনো কালার কোনো কখনো যাবে না। বাংলাদেশি লোকালগুলো হয়তো কালার জ্বলে যেতে পারে, কিন্তু এগুলো 100% এসএস এর, গোল্ডেন এসএস।
এই গোল্ডেন কালার, মানে আপনারা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন এই গোল্ডেন কালারের?
না, ইম্পোর্ট ফার্নিচারে আমরা ওইরকম কোনো গ্যারান্টি দিই না, বাট এটা 10-12 বছর কিছু হবে না, কিছু হবে না।
কিচ্ছু হবে না। আমাদেরকে একটু ধারণা দেওয়া যায় এই ফার্নিচার গুলো মানে দাম কেমন?
প্রাইস আসলে এইটার ইম্পোর্ট তো আমাদের ডিউটি বেশি, খরচ বেশি, যার জন্য আমরা প্রাইসটা হাইড করে রাখছি। আপনি আসেন শোরুমে, আসলে হয়তো আমরা প্রাইস বলতে পারবো, কল দিলে প্রাইস হ্যাঁ বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কল দিলে তো আপনারা ডিটেলস বলতে পারবেন।
জি,
আচ্ছা, এরপর কি দেখাবেন?
এটা হচ্ছে আমাদের সোফা, কর্নার এল প্যাটার্নের সোফা। এই সোফাটাকে হচ্ছে আমরা টোটালি আমাদের নিজস্ব ডিজাইন অনুযায়ী আমরা করছি। এটার ম্যাটেরিয়ালসগুলো হচ্ছে সবগুলোই বাইরের অ্যাক্সেসরিজ, যেমন হচ্ছে ফেব্রিক্স, পিলো, ফোম, সবগুলো হচ্ছে বাইরের। এইটাকে আমরা বাংলাদেশে আমাদের ফ্যাক্টরিতে আমরা ম্যানুফ্যাকচারিং করছি। এবং হচ্ছে এটার সুবিধা হচ্ছে আপনি এটা কালার কাস্টমাইজ করতে পারবেন, সাইজ বড় ছোট করতে পারবেন, যে কোনো সাইজের আপনি নিতে পারবেন। প্লাস হচ্ছে এটার সুবিধা হচ্ছে আপনি ফুল ওয়াশেবল। হ্যাঁ, যেমন ধরেন এই সোফাটা আপনি এই পিলুটাকে যদি আপনি খুলে ওয়াশ করতে চান, এটা খোলার অপশন আছে, চেন খুলে আপনি বিলে কাপড়গুলো ওয়াশ করতে পারবেন। প্লাস হচ্ছে এটার সিট আপনি খুলে ওয়াশ করতে পারবেন,
এই সিটও ওয়াশ করা সম্ভব?
সিট ফেব্রিক্সটা হ্যাঁ খুলে ওয়াশ করতে পারবেন। প্লাস হচ্ছে এটার ফ্রেমটা আমরা সম্পূর্ণ কাট দিছি, গর্জন কাট। এবং হচ্ছে এই সোফাটাকে আমরা কাস্টমারের জন্য অপশন রাখছি যে আপনি ধরেন এটার সাইজ আপনার 8 ফিট বাই 10 ফিট আছে, কারো বাসায় যদি ধরেন 12 ফিট দরকার হয় সেক্ষেত্রে 2 ফিট বাড়াই নিতে পারবে।
আচ্ছা, মানে নেওয়া যাবে।
হ্যাঁ, কারো যদি ধরেন তার বাসায় জায়গা আছে 8 ফিট, আমার এটা আছে 10 ফিট, সেক্ষেত্রে সে 2 ফিট কমাই নিতে পারবে। এবং হচ্ছে
আচ্ছা, এই সোফাটা সেটটা হচ্ছে আপনার কয় পিসের?
এটা হচ্ছে 5 পিসের, 2 2 1, জি, 1 প্লাস কর্নার।
5 পিসের, 2 2 1।
কর্নার এটা সিট ধরা হয় না, এটা যদি ধরা হয় তাহলে 6 সিট, 6 পিস হবে। আর এটা বাদে হচ্ছে 5 সিট, 5টা সিট আর কি।
আচ্ছা, 5 সিটের।
আর এটা হচ্ছে সেন্টার টেবিল, এটা সম্পূর্ণ ইম্পোর্ট, এটা হচ্ছে চায়নার। এটা দুই পাশে ডয়ার আছে, আপনি দুই পাশে ডয়ার ইউজ করতে পারবেন। এ পাশে ডয়ার আছে, এ পাশে ডয়ার আছে, সেম ওই পাশে অপর সাইডেও সেম ডয়ার আছে, দুইটা দুইটা অপর সাইডেও ডয়ার আছে।
আচ্ছা, অপর সাইডেও ডয়ার আছে,
আমি খুলে দেখাচ্ছি আপনাকে, এই যে দুই পাশে ডয়ার আছে। এটারই সেট হচ্ছে টিভি ট্রলি।
টিভি টলি।
হ্যাঁ, এই টিভি ট্রলিটাকে আপনি চাইলে আবার বড় করতে পারবেন। এটা আছে ধরেন 5 ফিট এখন দেওয়া আছে, জায়গার কারণে বড় করতে পারছি না, বাট এটা টেনে আপনি 9 ফিট পর্যন্ত করতে পারবেন, সাইজ লম্বা। এটার পাশাপাশি আমরা আরেকটা সোফা করছি, এটা হচ্ছে পিউ লেদার। হ্যাঁ, এটা 2 2 1 একটা সেট। পিউ লেদারটা হচ্ছে পিউ পলিথিন। এটা হচ্ছে আপনার ফুল সেট, আপনি এটাও কালার কাস্টমাইজ করতে পারবেন, লেদার যে কোনো কালার নিতে পারবেন। আমাদের কাছ থেকে 35টার উপরে কালার আছে।
এগুলো টেকসই কেমন হয়?
এটা 10 বছরের গ্যারান্টি আছে। 10 বছরের ভিতরে যদি কোনো প্রকার লেদার ফেটে যায় বা খুশকে ওঠে আমরা চেঞ্জ করে দেবো। আর এটা হচ্ছে সামনে যে সেন্টার টেবিল আছে এটা ইম্পোর্টেড, এটাও ফুল গোল্ডেন এসএস, চায়না থেকে ইম্পোর্ট করছি আমরা। এটা আপনার
এই যে উপরে যে আপনার টপটা আছে, এটা তো মার্বেলের না গ্লাস?
হ্যাঁ, এটা মার্বেলের, মার্বেল নাও মার্বেলের, এটাও চায়না থেকে ইম্পোর্ট করা,
মার্বেলের। এটাও কি চায়না থেকে ইম্পোর্ট করা? আপনারা তো নিজস্ব কারখানায় আপনাদের এই মালগুলো তৈরি।
নিজস্ব কারখানায় সব তৈরি। আপনার এইটার যে এই সোফাটার যে পায়াটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে ইম্পোর্টেড, গোল্ডেন শিট যে পায়া, এটা ইম্পোর্টেড।
গোল্ডেন কালার থাকবে তো?
হ্যাঁ, এটা 100% গ্যারান্টি আছে। এইটা পরিবর্তে আপনি চাইলে কাঠ দিয়েও নিতে পারবেন, কাঠ দিয়ে নিতে পারবেন।
কাট দিয়ে নেওয়া যাবে। আচ্ছা, বাহ চমৎকার। আচ্ছা, পাশে একটা কর্নার সোফা দেখি।
আর একটা কর্নার সোফা আছে, এটা হচ্ছে ফুল ফেব্রিক্সের, সুইট ভেলভেট ফেব্রিক্স বলে। এটাকেও আপনি কালার কাস্টমাইজ করতে পারবেন। প্লাস হচ্ছে আপনার এটার সাথে একটা সেট আছে, centre table, same colour same design দিয়ে ম্যাচিং করা সেন্টার টেবিলটা।
এবং হচ্ছে এটারও আপনার সাইজ ভেরিয়েশন করতে পারবেন, পিলো, সিট সব কিছুই আপনি কাস্টমাইজ করতে পারবেন। মানে আমাদের এখানে সুবিধা হচ্ছে আপনি আপনার মন মতো আপনি তৈরি করে নিতে পারবেন। ডিজাইন আমাদের ফিক্স করা আছে, আপনি ডিজাইন জাস্ট ছোটো বড় কালার যে কোনো কালার নিতে পারবেন। এর পাশে হচ্ছে আমাদের এই পাশে আরও ডাইনিং আছে, যেমন এটা আমাদের 6 চেয়ারের ডাইনিং, এটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় তৈরি, বাট এই লেদারগুলো হচ্ছে পিউ লেদার। আর ডাইনিংয়ের ফ্রেমটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি। আমাদের কাছে আরও একটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে
আপনাদের তো বসিলায় আপনাদের কারখানা আছে মার্বেলের, এর আগেও আমি একটা ভিডিও করছি।
ফ্যাক্টরি আছে, হ্যাঁ মার্বেলের, জি জি, ওই এটা হচ্ছে আমাদের এই যে এই পাশে ডিসপ্লে পাবেন। আমাদের মার্বেলের কারখানাতে আপনার সুবিধা হচ্ছে আপনার অনেক দূর বসিলা যেতে হবে না। এবং
আপনাদের মার্বেল সম্ভবত শিকদার গ্যালারি,
শিকদার গ্যালারি, শিকদার গ্যালারি, এখানে আপনার সুবিধা হচ্ছে আপনি যে কোনো সাইজে নিতে পারবেন। কিচেন ক্যাবিনেটের জন্য যে কোনো সাইজ স্কোয়ার ফিট হিসেবে আমরা বিক্রি করি, সেটা হোক আপনার নিচে আছে আমাদের এই পুরো দেওয়ালটাই হচ্ছে ডিসপ্লে দেওয়া আছে।
তার মানে হেলাল ভাই, শিকদার গ্যালারির যে মার্বেল কারখানা আছে, এই কারখানারই তো আপনার এটা শোরুম,
জি জি জি, উনি ওনারই হচ্ছে এই মার্বেল গ্যালারি। এবং হচ্ছে আপনার এখানে মার্বেল ডাইনিং এর জন্য যে সাইজ লাগবে ওই সাইজও আপনি নিতে পারবেন, বিভিন্ন কালার, যে কোনো সাইজ যে কোনো কালার গ্রানাইট।
যে কোনো সাইজ মার্বেল এবং গ্রানাইট।
আমাদের আরও কালেকশন আছে যেগুলো আপনার এখানে জায়গার কারণে আমরা ডিসপ্লে দিতে পারি না। আমাদের কালেকশনগুলো ফ্যাক্টরিতে আপনার আগের ভিডিওতে মোটামুটি কিছুটা আছে।
হ্যাঁ হ্যাঁ।
মার্বেল সম্পর্কে আমাদের শিকদার গ্যালারির ওনার উনি আরো ভালোভাবে বিস্তারিত বলতে পারবেন, উনি আছেন।
ভিউয়ার্স, আমরা আছি AL ARABIA FURNITURE, আর এই ফার্নিচারের প্রতিষ্ঠান হচ্ছে মার্বেলের যে কারখানা ছিল শিকদার মার্বেল গ্যালারি, টিটু ভাই চলে আসছে। এটা হচ্ছে টিটু ভাইয়ের আরেকটা শোরুম। আমরা টিটু ভাইয়ের সঙ্গে কথা বলবো যে এই মার্বেল গুলো কোথা থেকে আমদানি করে থাকেন।
আসসালামু আলাইকুম, আমার নাম টিটু, আমি শিকদার মার্বেল গ্যালারি। এর আগে যে ভিডিও দেখছেন হয়তো মার্বেলের ভিডিও দেখছেন। আমাদের এই মার্বেলগুলি ইটালি থেকে আসে, তুরস্ক থেকে আসে, পাকিস্তান থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে, চায়না থেকে আসে। এবং আমি মেনলি মার্বেলের যে ডাইনিং টেবিলের টপগুলি অথবা সেন্টার টেবিলের টপগুলি এইগুলি বেশি করে থাকি আমার বসিলা ফ্যাক্টরিতে। আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা হলো পুরোটাই ইম্পোর্টের, চায়না থেকে ইম্পোর্ট করা ফ্রেম পাথর সহ। আর আমার ডান পাশে আমার মার্বেল গ্রানাইটের ডিসপ্লে দেওয়া আছে। উপরের সারিতে সবগুলি গ্রানাইট, নিচের সারিতে মার্বেল। এই মার্বেল দিয়ে আপনি যে কোনোটা দিয়ে আপনি ডাইনিং টেবিল করতে পারবেন, অথবা মার্বেল গ্রানাইটের যত রকম কাজ আছে, বাসাবাড়ি plus kitchen, floor, bathroom, marble গ্রানাইটের যত রকম কাজ আছে আমি এগুলি করে থাকি আমরা।
যে কোনো সাইজের কাস্টমারের পছন্দ মতন কি আপনারা সাইজ করে দিতে পারবেন?
যে কোনো সাইজ, কাস্টমারের পছন্দ মতো যে কোনো সাইজ করে থাকি।
ফার্নিচার ছাড়া শুধু যদি মার্বেল টপ নিতে চায়, টেবিল টপ, যে কোনো টপ, এগুলো তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু দেওয়া যাবে। মার্বেল গ্রানাইটের যত রকম কাজ আছে এখানে, শুধু ফার্নিচার তা না, আমার এখানে মার্বেল গ্রানাইট সবগুলি বিক্রি হয় আলাদা আলাদাভাবে।
আচ্ছা টিটু ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করে যে ভাই শোরুমের জন্য যদি কেউ মার্বেল চায়, সেক্ষেত্রে আপনারা মার্বেল দেন কিনা পাইকারি দামে?
হ্যাঁ দেওয়া যাবে, মার্বেল দেওয়া যাবে, জি দেওয়া যাবে, পাইকারি রেটই দেওয়া যাবে, অসুবিধা নেই।
যেহেতু আপনারা নিজের একটা শোরুম নিয়ে বসে গেছেন
আমি অলরেডি সব জায়গায় দিতেছি মোটামুটি, বাংলাদেশের সব জায়গায় যত বড় বড় শোরুমগুলি আছে, গুলশান ডিসিসি মার্কেটের শপ, তারপরে আপনার মিরপুরে, বাড্ডাতে ফার্নিচার আমার ম্যাক্সিমাম পাথরই আমার এখান থেকে যায়।
না, যেহেতু এখন নিজেরাই শোরুম দিয়ে বসছেন, এখন এরপরে দিবেন কিনা?
জি না না, আমার তো মেইন বিজনেসই হলো যে মার্বেল পাথরের।
এখানে যে মার্বেলের যে টপটা, এটা তো আপনাদের নিজস্ব তৈরি,
জি, এইটা আমার হলো ইম্পোর্টের। এই পাশে যেটা আছে এটা আমার নিজস্ব কারখানায় তৈরি। এটা প্লাস এটা হলো মোটা করা, দেখেন একদম 18 মিলি ডাবল করা আছে, যে সৌন্দর্য দেখানোর জন্য। চায়না থেকে, ইটালি থেকে যেগুলি টেবিল ফ্রেম আকারে তৈরি হয়ে আসে রেডিমেড, সেম ওই ডিজাইনই করা আছে এটা। এই পাশে একটা আছে দেখেন সবুজ মার্বেল, যেটা অনেক সুন্দর। এগুলি সব আমার এখানে যেগুলি ডিসপ্লে আছে মার্বেল ডাইনিং, সবগুলি ডাবল পেস্টিং করা আছে। এটা একটা আছে ইটালিয়ান মার্বেল গোল্ডেন প্লাস সাদার ভিতরে, ইটালিয়ান পাথর।
ইতালিয়ান।
হ্যাঁ, এটা হলো 5 ফিট 5 ফিট গোল ডাইনিং। এটা 6 চেয়ারের, 6 চেয়ারে, চাইলে 8 চেয়ার, এর বড়ও দেওয়া যাবে, 4 চেয়ারও দেওয়া যাবে, কাস্টমার যে কোনো সাইজের করা যাবে।
কয়জনের জন্য এটা? 6 চেয়ারের। টিটু ভাই, আপনারা তো কারখানায় আপনারা বড় বড় মার্বেলের শীটগুলো এসে থাকে, পরে আপনারা কেটে কেটে বিভিন্ন সাইজ করেন।
সিটগুলি এসে থাকে। জি, এখান থেকে কাস্টমারের সাইজ অনুযায়ী, কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা সাইজ করে থাকি। এটা একটা আছে নরওয়ের গ্রানাইট, দেখেন কি সুন্দর নরওয়ের গ্রানাইট।
নরওয়ে।
হ্যাঁ দেখেন, এটা এক এক দিক থেকে তাকাইলে এক একটা রকম ভিউ চলে আসে, এক একটা কালার চলে আসবে। এটা হলো নরওয়ের গ্রানাইট, খুব ভালো কোয়ালিটির।
এটা কয় সিটের?
এটাও 6 সিটের।
6 সিটের।
জি,
আচ্ছা, পাশে আরেকটা দেখি,
পাশে এইটা হলো ইম্পোর্টের, পুরোটাই ইম্পোর্টেড, চায়না থেকে আসছে এটা।
চায়না থেকে।
হ্যাঁ, এটাও 6 চেয়ারের।
এটাও 6 চেয়ারের।
আর পাশে আর একটা সাদার ভিতরে ইটালিয়ান পাথর, এটা দেখেন, এটা হলো 8 চেয়ারের।
পাশে আরেকটা দেখি,
এটা 8 চেয়ারের মার্বেল। পাশে আরেকটা আছে দেখেন কালোর ভিতরে, কালো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে, এগুলিও ডাবল পেস্টিং করা আছে। প্লাস পাশে আমার রাখা আছে অনেকগুলি পাথর। এখান থেকে আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন, পছন্দ করে নিতে পারবেন।
পছন্দ করে নিতে পারবে।
জি,
ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে জারা কনভেনশন হল, Gulshan-1, রোড নাম্বার হচ্ছে 14, হাউস নাম্বার 7। আমাদের কোম্পানির নাম হচ্ছে AL ARABIA furniture.
নাম্বারটা হচ্ছে 01669047056। আবার বলে দিচ্ছি 01669704705 6।
এই নাম্বারে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ, ইমো নাই, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আপনি যোগাযোগ করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।